এটা কোন পারে লাগবে? এটা এই পারে, এই পারে লাগার জন্যে ব্লেড দিয়ে এটা কাটতে হবে। এই লাইনটা পুরো একটা লাইন, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে কার এইগুলো যত পয়েন্ট যাবে পয়েন্টগুলো, এটা হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার হচ্ছে কারের আর্থিং থেকে ইন্ডিকেটার ডাইরেক্ট নিয়ে আসতে হবে, এরমভাবে এটা পয়েন্ট করতে হবে। বোর্ডটা ফিনিশ করে আমরা দেখাচ্ছি। দেখ ভাই, এটা হচ্ছে ইন্ডিকেটার আর্থিং, আর এইগুলো হচ্ছে এটা ফিউজের, এটা এর সুইচ। এখানে থেকে পুরো সব কটা লাইন, এবার এর থেকে প্রতিটা হল্টারে যাবে। এখানটায় আর্থিংয়ের তারগুলো সব একসঙ্গে করে দিতে হবে। এটা আর্থিংয়ের তার, বুঝতে পেরেছি ভাই? আর্থিংয়ের তার, আর্থিংয়ের তার, আর্থিংয়ের তার, আর্থিংয়ের তার, সব আর্থিংয়ের তার।
নীল হাতি।
হ্যাঁ, নীলটা আর্থিং, সাদাটা হচ্ছে করে মেন তার।
হুম হুম
মধ্যে টেপটাকে
হুম।
এটা একটা।
হ্যাঁ।
এবারে মেন তারটা জয়েন করতে হবে। মেন তারটা জয়েন করার জন্য মেন তার লিক করতে হবে, ইয়ে করতে হবে, সিলতে হবে। সিলে এটা হচ্ছে করে মেন তার যাবে তোমার এই ধারে, ঠিক আছে, এই ধারে কোনো ইতে ফিউজ নেই তো, এই জন্যে এই ধারে, এই ধারে, এই ধারের তারের সঙ্গে দুটো তার
হুম হুম। যেমন
জয়েন করতে হবে, ঢুকবে না, তার জন্যে এ করতে হবে, এটা একটু তার কমিয়ে দিতে হবে,
কোনো সমস্যা নেই।
না তার কমিয়ে দিল, দিয়ে দুটো জয়েন করে দিলে, জয়েন করে দিল, এই ধারেরটাই লাইন যাবে, কেননা এর তো আর ইয়ে নেই, ফিউজ নেই।
সুইচ।
দেখছি ভাই, এটা এই হলো, এটা এই। এবারে ইতে বোর্ডের লাইন চলে আসলো, ঠিক আছে।
হুম।
লাইন আসার পরে প্রত্যেকটা সুইচ, প্রত্যেকটা এরকম সুইচ বুঝতে পারছি ভাই, সব কটা এই ওপরের গুলো সব ইয়ে লাইটের, আর নিচের গুলো সব হচ্ছে কারে,
সুইচ, হ্যাঁ। হুম। আচ্ছা।
নিচের গুলো হচ্ছে কারে মেন লাইন, এর থেকে কানেক্ট হবে, বুঝতে পারলি ভাই? আর এইটা হচ্ছে কারে ডাইরেক্ট থাকলো ফ্ল্যাটটা, কেন এর সুইচ কম পড়ে গেল, এই জন্য কোনো অসুবিধা নেই। জ্যাক গুজে কাজ করবে, এমনি যা চালাবে তার মিক্সার ফিক্সার যা চালাবে তাতে তো আবার সুইচ আছে নাকি।
হুম।
দিয়ে এইটাতে এটা ফিনিশিং বোর্ডটা লেগে যেন দু লাইন তুললো।